স্বামী স্ত্রী মহব্বতের কারণে দেখবেন আমাদের যে বিবিরা, এরা কিন্তু রঙিন রংলা, একটু রং পছন্দ করে, একটু ভালোবাসা চায়, আপনার কাছে মহব্বত চায়, প্রেম চায়, একটু একাকী থাকতে চায়। আপনার বিবি আপনার কাছে একটু একাকী থাকতে চায়, প্রেম নিবেদন করতে চায়। তো আল্লাহর পয়গম্বর তার স্ত্রীদেরকে সময় দিতেন, প্রেম নিবেদন করতেন, এরকম বসে গল্প করতেন। এই নবীজি এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনে একটু সুন্দর রজনীতে, চাঁদনি রাত, আকাশে কোনো মেঘ নাই, মেঘ মুক্ত আকাশ, সুন্দর পরিবেশ, জ্যোৎস্না রাত, স্বামী স্ত্রী আল্লাহর পয়গম্বর আর মা আয়েশা, এই স্বামী স্ত্রী দুজনে একেবারে সুন্দর করে মুক্ত আকাশের নিচে বসেছেন। আমরা যেভাবে মাঝে মধ্যে বসি। তো এবার গল্প শুরু হয়ে গেছে। গল্পে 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 আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার স্বামী, আমার একটা জিনিস জানতে ইচ্ছা হয়। বলো আয়েশা, তোমার কি জানতে ইচ্ছা হয়? ও দেখেন আকাশে কত তারা, আমরা তো তারা দেখি, দেখি না? আকাশে কত তারা দেখা যায়, অসংখ্য কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন তারা, তারা এটা কেউ গুনে শেষ করতে পারে না যে কতটা আছে, কারো গোনার ক্ষমতা নাই, এটা একমাত্র আল্লাহ পাকই জানেন। তো যাই হোক, মা আয়েশা বলছে, রাসূলুল্লাহ, আকাশে কত তারা, এত তারা যা অগণিত, গুনে শেষ করা যায় না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার প্রাণের স্বামী, আমার জানতে ইচ্ছা হয় যে এত তারা, যে যত তারা, এত পরিমাণ কি কারো নেকি আছে? কি বলছে? আকাশে যত তারা আছে, অত পরিমাণ কি কারো নেকি আছে? এই প্রশ্ন করেছেন আমাদের নবীর কাছে আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, আয়েশা, তোমার মনে এমন কেন প্রশ্ন জাগলো? ইয়া রাসূলুল্লাহ, আমার মনে প্রশ্ন অনেক দিন থেকে জেগেছে যে আকাশের তারা পরিমাণ পৃথিবীর কোন ব্যক্তির নেকি আছে কিনা। আয়েশা কিন্তু জানে, আমার বাবা আবু বকর, আমার আবু বকর, আমার বাবার নেকি অনেক বেশি। আল্লাহর পয়গম্বর যদি কারোর নাম বলে সাহাবীদের মধ্যে, নিশ্চয়ই আমার বাবার নামটা বলবে। আয়েশা কিন্তু মনে মনে ভাবতেছেন। আমার ভাইরা, এমন করে চলার পর আল্লাহ পয়গম্বর বলছে, আয়েশা রে, তুমি কি সত্যি জানতে চাও যে আকাশের তারা পরিমাণ কারো নেকি আছে কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমি সত্যি জানতে চাই, আকাশের তারা পরিমাণ তামাম পৃথিবীতে এমন কোন ব্যক্তি আছে নাকি যার নেকি হতে পারে? আল্লাহর পয়গম্বর বলিয়া, ও আয়েশা শোনো, আকাশের তারা পরিমাণ, আকাশের তারা পরিমাণ নেকি পৃথিবীতে একজনের আছে। এই দুনিয়ায় কারো এত নেকি নাই, একজন মাত্র ব্যক্তির এত নেকি আছে। আল্লাহর পয়গম্বর যখন কথাটা বলবেন, মা আয়েশা মনে মনে বলছেন, নিশ্চয়ই আমার বাবার নাম তারা বলবে। মা আয়েশা খুশি হয়ে যাবেন। এমনই মুহূর্তে আল্লাহর পয়গম্বর বললেন, শোনো, তামাম পৃথিবীর যত তারা আছে, ওই তারা পরিমাণ নেকি আছে হযরত ওমরের। কার কথা বললো? সুবহানাল্লাহ, ওমরের কথা বলেছেন। ওমর, যত পরিমাণ তারা আছে অত পরিমাণ নেকি ওমরের। যে এই কথা বলেছে, মা আয়েশার সুন্দর চেহারা, হাসি মুখটা আস্তে একটু মলিন হয়ে গেল। আয়েশার মুখটা কি হলো? একটু মলিন হয়ে গেল। ভাই, মানুষের পুরা বডির ডিসপ্লে হচ্ছে তার মুখ, ঠিক কিনা? ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন যে ভিতরে কি আছে কি না আছে। মুখের দিকে তাকালে ওই মানুষটা সুস্থ না অসুস্থ না কেমন, মানুষের মুখ দেখলেই আন্দাজ করা যায়। মানুষ সুস্থ হলেও তার মুখে বলে, মানুষ মানসিক অসুস্থ হলেও তার মুখে বলে, অসুস্থ হলেও মুখে বলে, অর্থাৎ চেহারায় ফুটে ওঠে, ঠিক কিনা? আল্লাহ নবী বুঝতে পারলেন আমার বিবি হযরতে আয়েশার মুখটা মলিন হয়ে গেছে। মলিন হওয়ার সাথে সাথে নবী বুঝতে পেরেছেন। আমার ভাইয়েরা, আমি যে কথা বলছিলাম, আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলছে, আয়েশা, তোমার চেহারা দেখি মলিন হয়ে গেল, কোন কারণে তোমার চেহারা মলিন? আমার তো বোঝা আসে না। ডাক দিয়ে, রাসূলুল্লাহ, না না না, আমি তো ঠিক আছি, আমার তো কিছু হয় নাই। এমন করে বললে, ও আয়েশা, টেনশন কেন করো? আমি তো তোমার বাবার নামটা বাদ রেখেছি। আয়েশা, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, তোমাকে শোনায়া দেয়, তোমার মনটা বড় খারাপ আমি বুঝতে পেরেছি, তোমাকে শোনায়া দেয়, তামাম জাহানে যত মানুষ আছে, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ আছে, তামাম পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত নেকিগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, আর শুধুমাত্র তোমার বাবা, তোমার বাবা আবু বকরের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, তামাম পৃথিবীর মানুষের চাইতে তোমার বাবার নেকি ভারী হবে। সুবহানাল্লাহ। আর এবার আয়েশার মুখখানা হাসিতে ভরে গেল। সুবহানাল্লাহ। আয়েশা খুশি হয়ে গেল। তাই তো আমার আব্বা, আসলে আমার আব্বা এত কষ্ট করে, আমার আব্বা এমন একজন মানুষ যে নিজের চিন্তা করে না। আমার আব্বা তো সবসময় আপনাকেই ভালোবাসে। আমার আব্বা আমার মায়ের চাইতে, আমার চাইতে সবসময় আপনাকেই ভালোবাসে হুজুর। আমাদের বাড়ির সবার চাইতে আপনাকেই ভালোবাসে রাসূলুল্লাহ। আমার বাবার নামটা বলেছেন, আমি খুশি হয়েছি। কেন আমি শুনতে চেয়েছি জানেন? কারণ আমার বাবা তো একটু এদিক সেদিক করে না, আপনি যা বলেন তাই পদে পদে পালন করে। আল্লাহর কোরআন যা বলেছে আমার বাবা তাই করে, একটু এদিক ওদিক কিছুই করে না। এর জন্য আমি চেয়েছিলাম আমার বাবার সম্মান যেন অনেক বেশি হয়। আমি আমার বাবার মেয়ে তো, আমার বাবার সম্মান বেশি হলে আমার ভালো লাগে। আসলে দেখবেন দুনিয়ায় যার মেয়ে আছে, মেয়েগুলা বাবারে কত ভালোবাসে, ঠিক কিনা ভাই? মেয়েরা কত বাবাকে ভালোবাসে। বাবাকে যদি কেউ গালি দেয়, কেউ ছেলে যদি গালি দেয়, কোনো কেউ গালি দেয়, আগে যে ওই বাবাকে মেয়ে যে বোঝায়, বাবা ওদের সঙ্গে তুমি গ্যামজাম করো না, ওরা ভালো না, তুমি শান্ত হও, তুমি ঠান্ডা হও বাবা, ওদের সঙ্গে তুমি গ্যামজাম করো না। এত ভালোবাসে মেয়েরা তার বাবাকে, যেরকম ঠিক কিনা? প্রত্যেক মেয়েরা তার বাবাকে এতটা ভালোবাসে। আল্লাহ নবীর স্ত্রীও মা আয়েশা ঠিক তার বাবাকে অমন ভালোবাসে। তাই বলে কিন্তু নবীর চাইতে না, নবীকেই বেশি ভালোবাসে। বাবার চাইতে, মায়ের চাইতে, আত্মীয় চাইতে, সবার চাইতে কাকে বেশি ভালোবাসে? নবীকে। আল্লাহ নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেন, তোমরা অতক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার তোমরা হতে পারবে না, তোমরা অতক্ষণ পর্যন্ত ইমানদার হবে না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মা, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন, গোটা পৃথিবীর সকলের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবী আমাকে বেশি না ভালোবাসবে, অতক্ষণ পর্যন্ত তুমি কোনোদিন ইমানদার হতে পারবে না। আমরা তো নবীর প্রেম দেখি না, আমরা ছেলেকে বেশি ভালোবাসি, নবীকে কম ভালোবাসি। আমরা বউকে বেশি ভালোবাসি, নবীর প্রেম আমাদের মধ্যে নাই। নবীকে নিয়ে কত কটূক্তি হয়, কত গালিগালাজ হয়, আপনার মধ্যে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয় না। এ বাবা, মনে রাখবা, কিয়ামত যখন কায়েম হবে, কিয়ামত কায়েম হলে পরে সবাই কিয়ামতের মাঠে দাঁড়ায় যাবে। আল্লাহ নবীর কাছে যাবে, রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে সুপারিশ করুন, জান্নাতে যেতে চাই। আল্লাহ নবী বলবেন, না, তোমার সুপারিশ হবে না, কারণ দুনিয়ায় আমার চাইতে তুমি সম্পদকে ভালোবেসেছিলে, আমার চাইতে তুমি বিবিকে বেশি ভালোবাসেছিলে, আমার চাইতে তুমি দুনিয়ায় অর্থর পিছে বেশি দৌড়াইছিলে, এই জন্য আমি নবী আজ কিয়ামতের ময়দানে তোমার পক্ষে সুপারিশ করব না আল্লাহর কাছে।